জান্নাত জাহান উর্মি আপনি লিখেছেন, সামনে ফাইনাল পরীক্ষা, এই কারণে কি বিশেষ কোনো আমল আছে? পরীক্ষা ভালো করবার জন্য প্রথমত খুব মনোযোগের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, দুরূদ শরীফ পড়ে, আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপর আপনি পড়া শুরু করবেন। গভীর রাত পর্যন্ত জেগে পড়াশোনা করে সকালে ঘুমানোর চাইতে ভোরবেলা উঠে রাতে তাড়াতাড়ি শুয়ে ভোরের দিকে উঠে আপনি পড়াশোনা করলে সেটা অধিকতর উপযোগী আপনার জন্য। সেই সাথে আপনি যখন পরীক্ষা হলে থাকবেন, যাবেন, বিসমিল্লাহ বলে লেখা শুরু করবেন। কোনো কিছু ভুলে গেলে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করবেন মনে আনার জন্য। এবং একটা দোয়া যদিও পরীক্ষার জন্য নয় সাধারণ অর্থে, কিন্তু পরীক্ষার জন্য এটা ওই নিয়তেই দোয়াটা পড়া যেতে পারে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব গ্রহণ করাটা আপনি সহজ করে দিন, পরীক্ষা সহজ করে দিন। তো এভাবে আপনি বিভিন্ন প্রচেষ্টা অব্যাহত রাখতে পারেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা যাই হবে, আল্লাহ তাআলা আপনাকে যা ফলাফল দেবেন সেটা মেনে নেওয়ার মতো মানসিকতা নিয়ে আপনি পরীক্ষা দিলেন, এটি হবে আপনার জন্য একটা আদর্শ পরীক্ষা। আফরোজা শিলা আপনি লিখেছেন, হায়েজ নেফাস অবস্থায় সকাল সন্ধ্যায় তিন কুল পাঠ করা যাবে কিনা? মাসিক অবস্থায় এবং আপনার প্রসব পরবর্তী যে ব্লিডিং সে অবস্থায় সকাল সন্ধ্যার দোয়াগুলো পাঠ করতে পারেন এবং সেইগুলোর অংশ হিসেবে তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার এগুলো পাঠ করতে পারেন। এমনিতেই অবস্থায় কোরআন কারীমের তিলাওয়াত জমহুর বা সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরামের মতে করা জায়েজ নয়, কিন্তু আপনি সকাল সন্ধ্যা দোয়ার অংশ হিসাবে আপনি এটি পাঠ করতে পারেন, মাসনুন আমল হিসাবে পাঠ করতে পারেন। সুমাইয়া মাহমুদ সুহি এআইডি থেকে আপনি লিখেছেন, জায়নামাজে কাবাঘরের ছবি থাকলে তাতে পা লাগলে কি গুনাহ হবে? এতে বড় গুনাহ হবে না, বিশেষ করে অনিচ্ছাকৃত যখন লাগবে তখন কোনো গুনাহ হবে না, বাট কাবার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে ইচ্ছাকৃতভাবে এটাকে না মানানো উচিত, বা এটা পায়ের নিচে পড়লে একজন ইমানদার তার কাছে খারাপ লাগা উচিত, কারণ আমাদের সম্মানের কোনো কিছুকে পায়ের সাথে আমরা টাচ করি না বা পায়ের নিচে আমরা মানাই না। অতএব এই ঘরের প্রতি সম্মান প্রদর্শন অংশ হিসেবে ইচ্ছাকৃতভাবে না মানানো বা কখনো পায়ের নিচে পড়ে গেলে নিজের কাছে একটু বিব্রত লাগা এবং পরবর্তীর জন্য সাবধানে চলাফেরা করা, এটা আমাদের কর্তব্য। এবং এই ধরনের জায়নামাজ যথাসম্ভব আমরা ব্যবহার না করাই ভালো, যেটা আমাদের নামাজের মনোযোগকে নষ্ট করে ফেলে। আমরা নামাজের মধ্যে যদি দাঁড়িয়ে কাবার মধ্যে কাবার পাশে দাঁড়িয়ে সালাত আদায় করার সময় কাবার দিকে তাকিয়ে থাকি, সেটা কিন্তু জায়েজ নয়, মাকরুহ। ঠিক একইভাবে আপনার জায়নামাজে কাবার ছবি থাকবে, আপনি ওদিকে তাকিয়ে থাকবেন, কাবার কে নিয়ে ভাববেন, এটিও কিন্তু আপনার জন্য নির্দেশিত নয়। নির্দেশিত নামাজের মধ্যে আপনি সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মনোনিবেশ করবেন এবং আল্লাহর কথা ভাববেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আকিমিস সালাত লিযিকরি, তোমরা সালাত কায়েম করো আমার শরণার্থে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শরণার্থে আমাদের সালাত হতে হবে, অন্য কিছু স্মরণের জন্য নয়। আশিকুর রহমান শাহিদ আপনি লিখেছেন, কোন নারী গর্ভবতী থাকা অবস্থায় কি আলট্রা করে দেখতে পারবে যে তার ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে? দেখুন, কোরআন কারীমে যে আয়াত আছে যে মেয়েদের মায়েদের গর্ভে কি আছে সন্তান, সে কি ভালো না মন্দ, ছেলে না মেয়ে, এই বিষয়গুলোর এলিম একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো যে একেবারে যখন গর্ভের সন্তান আসে ঠিক প্রথম দিককার কথা বা আসার আগের কথা কি আসছে আসবে সে বিষয়ের কথা, বাকি একটা পর্যায়ে মানুষের কাছে এটা স্পষ্ট হওয়া সেটা এই আয়াতের পরিপন্থী কোনো বিষয় নয়। অতএব কোনো বাবা মা যদি গর্ভের গর্ভস্থ সন্তান ছেলে নামে এটা জানার চেষ্টা করে, সেটা মৌলিকভাবে কোনো দোষণীয় বিষয় হবে না, কারণ এটা হলো একটা অনুমান, যে অনুমান করার চেষ্টা করা যে আসলে গর্ভস্থ সন্তানটা কি ছেলে না মেয়ে। এবং এটা যদি বিশ্বাসও করা হয় আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যে তথ্য দেওয়া হয় সেটার কারণে ইমানের কোনো ক্ষতি হবে না। সরি, এমডি এনামুল হক আপনি লিখেছেন, কেউ দুই বোন একসাথে বিবাহ করলে তার ব্যাপারে সামাজিকভাবে আমাদের কি করা উচিত? দুই বোন দুই বোনকে একসাথে বিবাহ করা হারাম এবং এ বিয়ে বাতিল। বিশেষ করে এক বোনকে বিয়ে করার পর যদি দ্বিতীয় বোনকে বিয়ে করা হয়, এই দ্বিতীয় বিয়েটা বাতিল হিসাবে গণ্য হবে এবং সেই বিয়েটা পরবর্তীতে যেটি হয়েছে সেটি বাতিল হবে এবং এটি হয়নি, অতএব এটি কোনো বিবাহই নয় এবং তাদেরকে পৃথক করে দেওয়া এটা এলাকাবাসীর কর্তব্য। নুরুন্নাহার খানম নদী আপনি লিখেছেন, পঞ্চম শ্রেণীর ছাত্রদের সামনে মুখ খুলে পাঠদান করানো যাবে কিনা? দেখুন, সাধারণত পঞ্চম শ্রেণীর ছাত্র যারা, তারা তাদের বয়স এত বেশি হয় না যে তারা বালেগের গণ্ডিতে গিয়ে পৌঁছাবে, কিন্তু আজকাল ছেলেমেয়েরা অনেক আগেই বালক বা প্রাপ্তবয়স্ক হয়ে যায়, অর্থাৎ শরিয়া যেটাকে প্রাপ্তবয়স্ক বলে সেই সীমানায় পৌঁছে যায়। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের সামনে নিজের সৌন্দর্য প্রদর্শন করা বা আপনার খোলা প্রকাশ্যে একেবারে পর্দাহীন অবস্থা তাদের সামনে পাঠদান করানো জায়েজ হবে না। আর যদি ওই পর্যায়ে না হয় তারপরও যথাসম্ভব পর্দার মধ্যে থেকে তাদেরকে পাঠদান করতে হবে যদি বালেগ না হয়। কারণ একটা হলো বালেগ, একটা হলো মোরাহেক বা করিবুল বুলুগ, বালেগ হওয়ার কাছাকাছি। বালেগ হওয়ার কাছাকাছি যদি হয়, আজকাল যেরকম পাঁচ মানে ক্লাস ফাইভ তো অনেক পরের কথা, ক্লাস ওয়ান টুতে পড়ার সময় বাচ্চারা অনেক কিছু বুঝতে শিখে এবং এত ম্যাচিউর হয়ে যায় তারা যে আসলে তাদের সামনে আপনার পর্দা এই কারণে না হলেও যে সেফটির জন্য, যে তারা নিজেরা আপনাকে নিয়ে কোনো বাজে জল্পনা কল্পনা করতে না পারে। দেখেন, একজন মুসলমান নারী কত সম্ভ্রান্ত, কত কত আত্মসম্মান বোধ সম্পন্ন, কত রুচিশীলা যে তাকে নিয়ে কেউ বাজে চিন্তা করবে, নোংরা কল্পনা করবে, এই সুযোগ তিনি দেন না। আর যিনি পর্দা করেন না, আপনি চিন্তা করে দেখুন তো তাকে নিয়ে কত মানুষ কত বাজে চিন্তা করে, আপনি এটা তো ঠেকাতে পারবেন না, এবং এটা প্রকৃতিগত। অতএব পর্দাই হলো, শালীনতাই হলো, সুন্দর পোশাক পরা, শালীন পোশাক পরাটাই হলো এর একমাত্র সমাধান এবং ব্যক্তিত্বের এবং আভিজাত্যের একমাত্র প্রমাণ। বিধায় সেই জায়গা থেকে আপনি যথাসম্ভব যে সমস্ত ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি পর্যায়ে পৌঁছে গেছে এবং এই জাতীয় বিষয়গুলো তারা বুঝতে শুরু করেছে, তাদের থেকে নিজেকে যথাসম্ভব নিরাপদ রাখা এবং পর্দার বিধিবিধানগুলো মেনে চলা এটা আমাদের কর্তব্য। আব্দুল আলিম আপনি লিখেছেন, আমাদের এলাকা মৃত ব্যক্তির জন্য চল্লিশা করা হয় না, কিন্তু রমজান মাসে গ্রামের চল্লিশ পঞ্চাশ জন মানুষকে দাওয়াত দিয়ে মৃত ব্যক্তির নাজাতের আশায় ইফতার করানো হয়, এটা কি জায়েজ হবে? মৃত ব্যক্তির তরফ থেকে আপনি গরিব মানুষদেরকে খাদ্য দান করতে পারেন, সেটা তো দোষের কিছু না। অতএব রমজান মাসে চল্লিশ পঞ্চাশ জন মানুষকে যদি খাওয়ান মৃত ব্যক্তিদের তরফ থেকে, তাহলে সেক্ষেত্রে সেটা খাদ্য দান হলো আর কি। খাদ্য দান, ইফতার করানো একটা ভালো কাজ, সেটা মৃত ব্যক্তির তরফ থেকে করলেন, হতে পারে এটা করা জায়েজ, এটা না জায়েজ নয়। তবে মনে রাখা উচিত যে মৃত ব্যক্তিকে আপনার শান্তিতে রাখবার জন্য বা তাদের সুখের জন্য দুনিয়াতে আপনার খাবারের যে আনুষ্ঠানিকতা, খাবারের যে আয়োজন, এটা কিন্তু হিন্দুদের শ্রাদ্ধ থেকে এসেছে, এটি আমাদেরকে মাথায় রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বা তার ওফাতের পর সাহাবায়ে কেরামের সময়, খোলাফা রাশিদের সময়, কোনো সময় আমরা জানি না যে এরকম কোনো খাদ্য বিতরণের অনুষ্ঠান, যেটাকে আমরা আনুষ্ঠানিকতা বলি, এরকম কোনো কিছু হতো। শ্রাদ্ধ নিয়ে যদি আপনি অনলাইনে সার্চ দেন এবং সেখানে আপনি দেখতে পাবেন যে শ্রাদ্ধ এই অনুষ্ঠানটা বিভিন্নভাবে মুসলমানদের মধ্যে চলে এসেছে এবং সেটা সাবকন্টিনেন্টেই কিন্তু অনেক বেশি প্রচলিত। তো ওই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। এমনিতেই খাদ্য দান করা এটা কোনো আপনার গুনাহের বিষয় না, বরং সওয়াবের কাজ। অতএব শ্রাদ্ধের সাথে যেন সাদৃশ্যপূর্ণ না হয়, কারণ মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ বর্ণিত হাদিসে বলেছেন যে ব্যক্তি কোনো জাতি, কোনো ধরনের মানুষের সাথে সাদৃশ্য গ্রহণ করবে বা তাদের সাথে মিল রেখে কোনো কিছু করবে, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এজন্য আপনি লক্ষ্য রাখবেন যাতে শ্রাদ্ধের সাথে কোনো প্রকার সামঞ্জস্যতা এসে না যায়, আপনার কাজে যেন স্বাতন্ত্র্য থাকে এবং আপনি এমনিতে ইফতার করালেন, গরিবদেরকে খাদ্য দিলেন বা যে কোনো মানুষকে খাদ্য দিলেন মৃত ব্যক্তির তরফ থেকে, সেটি জায়েজ আছে।